নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। শুরু হলো অনলাইনে ভোটার কার্ড ভেরিফিকেশন। ভোটের আগে সকলকেই এটা করতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। বর্তমানে ভোটের আগে অনলাইনে ভোটার কার্ড ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নিয়মে প্রত্যেক ভোটারকেই নির্দিষ্ট তথ্য ও নথি যাচাই করতে হবে। এই ভেরিফিকেশন না করলে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। যারা পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দুই হাজার চারের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের নিজের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, মা বা বাবার জন্ম তারিখ ও জন্মস্থান সংক্রান্ত সার্টিফিকেট জমা দিতে হবে। অনেকের কাছেই মা বাবার জন্ম সংক্রান্ত নথি নেই, ফলে সমস্যায় পড়ছেন গ্রামাঞ্চলের মানুষ, পরিযায়ী শ্রমিক বা দরিদ্র পরিবারগুলি। নতুন ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়মকে ঘিরে রাজ্য সরকারের তরফ থেকে আপত্তি জানানো হয়েছে। বলা হয়েছে, অতিরিক্ত কাগজপত্র চেয়ে ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। অভিযোগ, এই নিয়মে প্রকৃত ভোটারদের নাম বাদ পড়ার ঝুঁকি তৈরি হচ্ছে। কিন্তু এই নিয়ে কেন্দ্র সরকারের তরফে কিছু জানানো হয়নি, তাই অনেকেই মনে করছেন যে এই কাজ সকলকেই করতে হবে। প্রধানত ভোটার কার্ড ভেরিফিকেশন এই বয়সের মধ্যে পড়া নাগরিকদের জন্য, যারা পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দুই হাজার চারের মধ্যে জন্মেছেন এবং যারা সদ্য ভোটার তালিকায় নাম তুলেছেন বা সংশোধনের আবেদন করেছেন। এর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকায় স্বচ্ছতা ও নির্ভুলতা আনা এবং ভুয়ো ভোটারদের বাদ দেওয়া। কিভাবে করবেন ভোটার কার্ড ভেরিফিকেশন? প্রথমে নিজের ভোটার আইডি যাচাই করুন, নিজের জন্ম নিবন্ধন সার্টিফিকেট, মা ও বাবার জন্ম সংক্রান্ত নথি নিকটবর্তী বুথ অফিসার বা সংশ্লিষ্ট অফিসে জমা দিন। ভেরিফিকেশন সফল হলে ভোটার আইডি কার্যকর থাকবে। ভেরিফিকেশনের উপকারিতা: ভোটার তালিকায় নাম সুনিশ্চিত থাকবে, ভোটাধিকার বজায় থাকবে, ভুল বা পুরনো তথ্য সংশোধনের সুযোগ মিলবে। এই কাজ যদি না করা হয় তাহলে কি সমস্যা হতে পারে? ভোটার আইডি বাতিল হতে পারে, ভোটাধিকার হারানোর সম্ভাবনা, গ্রামের সাধারণ মানুষের ভোটার তালিকায় নাম তোলা কঠিন হয়ে উঠতে পারে। আগে থেকে নথি প্রস্তুত করে রাখুন। নিজের ও পিতামাতার নথি আলাদা করে স্ক্যান কপি করে রাখুন। প্রয়োজনে স্থানীয় প্রতিনিধি বা নির্বাচন অফিসারদের সহায়তা নিন। সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।